ব্রেন মুফতি সাহেবের খারাপ হয়ে যায়নি, ব্রেন তোমাদের খারাপ হয়ে গেছে, শুধু খারাপ হয়নি, ফুল আউট, পুরো তার কেটে গেছে তোমার। হাজারিরে মজলিস মনে রাখুন, বলতে বলতে আমি তো অনেক দূর চলে এসেছি। ও ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে মাথায় রাখুন। চলুন আমি আপনাকে চলুন আমি আপনাকে বেশ অনেকগুলো দৃষ্টান্ত দেব, একটু দয়া করে কি বলবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমাদের মা। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম ওয়া উলুল আরহামি বা'দুহুম আওলা বিবা'দিন ফি কিতাবিল্লাহি মিনাল মুমিনিনা ওয়াল মুহাজিরিনা ইল্লা আন তাফআলু ইলা আউলিয়াইকুম মারুফা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, একজন ইমানদারের কাছে নবী হলেন তার জীবন অপেক্ষা প্রিয়। সূরা আহজাবের ভিতরে মহান আল্লাহ এই আয়াত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, নবী হলেন একজন ইমানদারের কাছে ইমানদারের জীবন অপেক্ষা প্রিয়। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। ও ভাইরা আমার, গভীরভাবে বুঝবার ব্যাপার, উপলব্ধি করার ব্যাপার। আল্লাহ পাক পরেই বললেন ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর নবীর স্ত্রীরা হলেন তাদের মা। সুবহানাল্লাহ কই বলতেছেন? কাদের মা? ইমানদারের মা। ঠিক ধরেছেন। কাদের মা? আমাদের মা। আমাদের আমাদের মা। আম্মা আয়েশা থেকে হাদিস এসেছে দু হাজার দুশো দশটা। কত? জোর কর বলে না, দু হাজার দুশো। তো বহু পুরুষেরাও আম্মা আয়েশা থেকে হাদিস বয়ান করেছেন। শুনছেন নাকি কি বলছি বলেন দিন? বহু পুরুষেরাও আম্মা আয়েশা থেকে হাদিস বয়ান করেছেন। এখন যদি বলেন হুজুর যে বহু পুরুষেরা, শোনেন শোনেন, এ ব্যাখ্যা করার সময় নেই, ব্যাখ্যা করার সময় নেই। বহু মেয়েরা যেমন হাদিস বয়ান করেছেন আম্মা আয়েশা থেকে, বহু পুরুষেরাও তেমন আম্মা আয়েশা থেকে। তা পুরুষের কোন আম্মা আয়েশার কণ্ঠ সেসব পুরুষকে শুনতে হয়েছে তো? হ্যাঁ না বলে না? হ্যাঁ, মুফতি সাহেব শুধু এতটুকু বোঝাতে চেয়েছেন যে দিন শিক্ষার ক্ষেত্রে নারীর কণ্ঠের আওয়াজ দিন মানে দিন প্রশিক্ষণ বা দিনের এলেম লেনদেনের ক্ষেত্রে নারীর কণ্ঠের আওয়াজ পুরুষও শুনতে পারে, পুরুষের কণ্ঠের আওয়াজ নারীতেও শুনতে পারে। তার এক দৃষ্টান্ত দিতে গিয়ে মুফতি সাহেব আম্মা আয়েশা সিদ্দিকা থেকে একটা হাদিস এনেছেন যে লোকেরা এসে মানে সাহাবীরা এসে জিজ্ঞেস করলেন রসুলের খুলক কেমন ছিল, চরিত্র কেমন ছিল। তো আম্মা আয়েশা বললেন তোমরা কোরআন পড়ুনি, কোরআনটাই তো রসুলের চরিত্র। খাদিজার খাতমে বুখারীর অনুষ্ঠানে মুফতি সাহেব এই হাদিসটা দলিল রূপে তুলে দিয়েছেন এক শ্রেণীর মানুষের বাড়বাড়ান্তের জন্য, বাকি সময় ছিল না, বিস্তার দিতে পারেননি। এর জবাবে এক শ্রেণীর শির নাচে না হাজাম, শির জোর করে বলেন, শির নাচে না হাজাম। কি বলেছে জানেন? বলে আম্মা আয়েশা তো মোমেনদের মা, তো মা ছেলেদের কাছে কথা বলতে পারবে না। এক্সিলেন্ট চ্যাম্পিয়ন হুজুর, দারুণ অ্যান্সার। ব্রেন মুফতি সাহেবের খারাপ হয়ে যায়নি, ব্রেন তোমাদের খারাপ হয়ে গেছে, শুধু খারাপ হয়নি, ফুল আউট, পুরো তার কেটে গেছে তোমার গা, পুরো পুরো কথা বলে না। হ্যাঁ, যদি বলেন কেন? আচ্ছা ধরি নেন খানিকক্ষণের জন্য আম্মা আয়েশা মা, আম্মা আয়েশা আমাদের জননী, তো সাহাবীরা যারা কথা শুনেছেন মায়ের কাছে সন্তানেরা কথা শুনেছেন, মায়ের মায়ের কাছে বেশ বেশ। আমি সেই হুজুরকে প্রশ্ন করেছিলাম, হ্যালো হুজুর, সূরা আহজাবের আর এক আয়াতে আছে আল্লাহ জানিয়েছেন ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাবিন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খাসভাবে যেন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা যখন নবীর স্ত্রীদের কাছে কিছু চাইবে ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাবিন, পর্দার আড়াল থেকে চাইবে। কিসের আড়াল? এই জোর করে বলে না, কিসের আড়াল? মায়ের সাথে ছেলের পর্দা কিসের লাগে? তা আল্লাহ এখানে পর্দার কথা বলতেছেন কেন? বুঝতে পারেননি কথাটা? পেরেছেন? পারেননি বোধহয়। আর একবার শোনেন। আরে নবীর স্ত্রীরা আমাদের মা তো, হ্যাঁ অ্যাকচুয়াল নারীর কণ্ঠে আপত্তি আছে, ওইটাই মূল মশলা। এই জন্য মেয়েরা আজান দিতে পারে না। এই জন্য মেয়েদের আমরা আমরা কোন নামাজ পড়ি উচ্চ কেরাতে, আর কোন কে নামাজ পড়ি কি কি উচ্চ কেরাতে। আরে হ্যাঁ না বলে না, কিন্তু মেয়েরা সব সব নামাজে উচ্চ কেরাত পড়ে তো, হ্যাঁ না বলে না। মেয়েরা সব নামাজে উচ্চ কেরাত না উচ্চ না জোরে জোরে পড়ে কেন? মূল মশলা ওটাই যে মেয়েদের কণ্ঠে আপত্তি আছে, ওইটাই মূল মশলা। মূল মশলা আপন জায়গায় ঠিকই আছে। এবার বলুন, আম্মা আয়েশা কথা বলছেন পুরুষদের সঙ্গে, যে পুরুষদের সাথে কথা বলছেন আল্লাহ সেই পুরুষদেরকে বললেন নবীর স্ত্রীরা, নবীর স্ত্রীরা তাদের মা। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন। এবার বলুন, মায়ের সাথে ছেলের পর্দা আছে? আছে? এই আল্লাহ বলতেছেন, ওয়াইদা সাআলতুমুহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও আমার বান্দা বান্দি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন খাস ভাবে নবী সাহাবীদেরকেই যেন ডাক দিয়ে বললেন, হে নবী সাহাবীরা, তোমরা যখন আমার নবীর স্ত্রীদের কাছে কোনো কিছু চাইবে, হুকুমগত দিক দিয়ে তারা মা হলেও পর্দার আড়াল থেকে চাইবে। হুকুমগত দিক দিয়ে তোমাদের মা, হুকুমগত দিক দিয়ে তোমাদের, এরপরও কোথায় দাঁড়িয়ে চাইবে? জোর করে বলে না কেন? ছেলের সাথে মার পর্দা কিসের? মুফতি সাহেব যখন ওই দলিল দিলে তখন তারা ঘুরকে বললে বললে মাথা ঠিক নেই, আম গাছের ছাল জাম গাছে জোড়া দিছে। তুমি এই প্রশ্নটার উত্তর দাও, পর্দার আড়ালে দাঁড়িয়ে চাইতে বললে কেন? হাজারির মজলিস মনে রাখুন, গভীরভাবে বুঝবার ব্যাপার। আমি আপনাকে এবার আরো দুটো তথ্য দেব। এখন এই বিতর্কিত বিষয়টি, বিতর্কিত বিষয়টি মানে আম্মা জান আয়েশা তামাম দুনিয়ার ইমানদারদের মায়ের মতো, সুতরাং মায়ের মানে মায়ের কাছ থেকে সাহাবারা হাদিস শুনেছেন। এটা যখন বিতর্ক এসেই গেছে, এ বিতর্ক আপন জায়গায় থাক। আমি আপনাকে অন্য দুই একজন রাবির নাম বলি। মহিলা মানে মহিলা মহিলা বর্ণনাকারিনী, হাদিস বর্ণনাকারিনীর নাম আপনাকে শোনাই। ও বাবাজিরা ভাইরা, এক নম্বরে একটা জিনিস মাথায় রাখুন, গভীরভাবে উপলব্ধি করুন। উপলব্ধি করার বিষয় হযরত ফাতেমা বিনতে কাইস বিন খালিদ। নাম কি? ফাতেমা। হুজুর নাম শুনেছে কিনা তাও জানি না। ফাতেমা বিনতে কাইস বিন খালিদ, কি নাম?
ভালো করে মাথায় রাখুন, তিনি রাসূলুল্লাহর একজন সাহাবিয়া, রাসূলের একজন। তো তিনি হাদিস শুনেছেন খোদ রাসূলের কাছে, খোদ একদম স্পষ্ট লেখার আছে, রাওয়াতানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হাদিস বর্ণনা করেছেন রাসূল থেকে। কার থেকে? রাসূল থেকে। বেশ, মানে তিনি রাসূলের মুখে হাদিস শোনা মানুষ। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, বড় মজার ব্যাপার। কিন্তু রাওয়া আনহা আল কাসিম ইবনু মুহাম্মদ ইবনু আবি বকর, হযরত আবু বকরের বেটা ফাতেমা বিনতে কায়েসের কাছ থেকে হাদিস শুনে বয়ান করেছেন। অবাক হওয়ার বিষয়ে ও বাবাজিরা ভাইরা, তার কাছ থেকে হাদিস শুনেছেন আল কাসিম ইবনু মুহাম্মদ ইবনু আবি বকর। শুনছেন? শুনছেন? হ্যাঁ, কাসিম ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর, আবু বকরের বেটা মুহাম্মদ, মুহাম্মাদের বেটা কাসিম। মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর, তার বেটা মুহাম্মদ, আর মুহাম্মাদের বেটা কাসিম। হযরত আবু বকরের পৌত্র হলো কি বলে? আরে কথা বলে না, কি বলে? হযরত আবু বকরের ছেলের নাম মুহাম্মদ, মুহাম্মাদের ছেলের নাম কি? কাসিম। তো কাসিম হাদিস বর্ণনা করছেন ফাতেমা ফাতেমা বিনতে কায়েস থেকে। ফাতেমা বিনতে, তো ফাতেমা বিনতে কায়েসের কণ্ঠের আওয়াজটা শোনা লেগেছে না লাগেনি? হ্যাঁ হ্যাঁ না, উত্তর দেন। হ্যাঁ, হারাম হয়ে গেছে বলো, কথা কয় না, হারাম হয়ে গেছে। হ্যাঁ, মুফতি সাহেব কি অন্যায়টা বলেছে যে সিন না চিনে? ভুল বলেছে কিছু? হ্যাঁ জি, এ মাথার তার একটা কেটে না, একটা কেটেছে না সবগুলো কেটেছে? কথা বলে না, একটা কেটেছে না সব কেটেছে? ভাই এ শুধু ভাবি। হাজারির মজলিস মনে রাখুন, আমি আর একজন হাদিস বর্ণনাকারীর নাম বলি, আর একজন হাদিস হাদিস বর্ণনাকারীর নাম বলি। তিনি ছিলেন তিনি ছিলেন হযরত আমরা, আইন মিম রতা, নাম কি? উনি একজন মহিলা। ও বাবাজিরা ভাইরা, ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন ইবনে শিহাব জুহরি, মেয়ে মানুষ, কথা বলেন। ইবনে শিহাব জুহরি ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ, ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন ইয়াহইয়া ইবনু সাঈদ আল আনসারী, ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আল আনসারী, ওনার থেকে ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে আবি আবি আমর ইবনে আমর ইবনে হাজাম ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন। জোরাই ইবনু জোরাইক ইবনু হাকিম ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন। সাদ ইবনে সাঈদ আল আনসারী ওনার থেকে হাদিস বর্ণনা করেছেন। সুলাইমান ইবনে ইয়াসার ওনার থেকে আরো হাদিস বর্ণনা করেছেন। উরওয়া ইবনে জুবাইরি ওনার থেকে আরো হাদিস বর্ণনা করেছেন। আমর ইবনে দিনার। ও ভাইরা আমার, এত সংখ্যক পুরুষেরা একজন মহিলা থেকে হাদিস বর্ণনা করেছেন, ওই মহিলার কণ্ঠের আওয়াজ এতগুলো পুরুষকে শুনতে হয়েছে। এটা যদি দিনের জন্য জায়েজ হতে পারে, ও বাবাজিরা ভাইরা, এবার একটু দয়া করে বলুন, আজকের আজকের এই পিরিয়ডে এসে যে যুগে কোরআন ভালো করে কোরআন পড়ার পড়ানোর মতো মেয়ে পাওয়া যায় না, হাদিস পড়ানোর মতো মেয়ে পাওয়া যায় না, তাফসীর পড়ানোর মতো মেয়ে পাওয়া যায় না, ইলমে ফিকহ তালিম দেওয়ার মতো মেয়ে পাওয়া যায় না, সেই পিরিয়ডে মেয়েদেরকে যদি মেয়েদেরকে যদি দ্বীনি তালিম পুরুষদেরকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, এইটা তখন হারাম হয়। আজকের যেটা দিলুম, যে জবাবগুলো দিলুম, এটা প্রথম কিস্তি। কথা বলেন, এটা কি? হ্যাঁ, পরের কিস্তিগুলো আসতে সামনে নেওয়ার জন্য রেডি হবে। হ্যাঁ, এবং তাতে এমন এমন বিষয় ফুটে উঠবে যেগুলোর জবাব, কথা বলেন, যেগুলোর কোনো জবাব থাকবে না। আল্লাহ এদেরকে আপনি সুমতি দান করুন। বলুন না আমিন, বলুন না আমিন। জি, তবে এই দিনী এলমের এগেনস্টে মুখ না খুললে আমি কবি মুখ খুলতাম না। আমার কারোর প্রতি ব্যক্তি আক্রোশ নেই। কোরআন হাদিসকে বাঁচানোর জন্য যেটুকু প্রতিবাদ করা দরকার সেটুকু প্রতিবাদ, প্রতিবাদের আওয়াজ মাঝে মাঝে তুলতেই হয়। জি, হাজেরিনে মজলিস, বিস্তার লম্বা করার অবকাশ, ব্যাখ্যা দেওয়ার অবকাশ আমার কাছে আমার কাছে নেই। জি, আর একজন রাবির নাম শুনবেন, রাবিয়া, হাদিস বর্ণনাকারী, তার থেকেও পুরুষেরা বর্ণনা করতেছে। এবার এই আসমাউর রেজাল্ট পর্যন্ত পৌঁছাবে তারপর তো। জি, তাই মুফতি সাহেব এক কথাই বলেছে যে সিন্না সিনে ডাক্তার হাজাম হওয়া হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝবার ক্ষমতা দান করুন। বলুন আমিন, বলুন না আমিন, আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। আজকের যেসব হুজুররা দেশ জুড়ে এই ফতোয়া দিচ্ছে, একটু খবর নিলে দেখা যাবে হয়তো তাদের ঘরের মেয়েরা, তাদের ঘরের বোনেরা হাই স্কুলে পর পুরুষের কাছেই পড়ছে, তাদের বাড়ির মেয়েদের রোগ শোক হলে পর পুরুষের কাছে ডাক্তারের কাছে পাঠাচ্ছে। হ্যাঁ না বলবেন তো? তারাই আবার লম্বা স্টেজে উঠে ফতোয়াবাজি করছে, পর পুরুষের কাছে কোরআন শেখা যাবে না। হয়তো এটাও খুঁজলে পাওয়া যাবে তাদের ঘরের বউরা মার্কেটিং পর্যন্ত করতে যাচ্ছে, পরপুরুষের কাছে মার্কেটিং করছে, ও তো যার যায় না, মানে পরপুরুষ পরপুরুষের কাছে পরপুরুষের কাছে জ্ঞান জোগাড় করছে, তাতে যার যায় না। বড় লজ্জার সাথে বলতে হয়, আর পরপুরুষের কাছে শুধু দিনের এলেমটা শিখলে যার যায়। আল্লাহ ওদেরকে আপনি সুমতি দান করুন। বলুন আমিন, বলুন না আমিন। বক্তব্যের প্রাসঙ্গিকতা আমি বাড়বো না। কি বলছিলাম, একটা কথা কি বাকি রয়েছে? ও আরশ কোথায়?